সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে ভয়াবহ সন্ত্রাসী হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৮ জন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর শনিবার রাতে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। আইএসপিআর জানায়, সুদানের আবেই অঞ্চলে অবস্থিত জাতিসংঘ শান্তিরক্ষা mission United Nations Interim Security Force for Abyei বা ইউনিসফার একটি ঘাঁটিতে সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায়। হামলার পর থেকেই ওই এলাকায় তীব্র সংঘর্ষ চলমান রয়েছে এবং পরিস্থিতি এখনও অত্যন্ত অস্থিতিশীল। আহত শান্তিরক্ষীদের দ্রুত উদ্ধার করে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, ২০২২ সাল থেকে ইউনিসফা মিশনে বাংলাদেশের একটি ব্যাটালিয়ন দায়িত্ব পালন করে আসছে। হামলার সময় ঘাঁটিতে দায়িত্বে থাকা বাংলাদেশি শান্তিরক্ষীরাই এই হতাহতের শিকার হন। এ ঘটনায় গভীর শোক ও নিন্দা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়, আহত শান্তিরক্ষীদের সর্বোচ্চ চিকিৎসা ও প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে জাতিসংঘের প্রতি অনুরোধ জানানো হয়েছে। একই সঙ্গে নিহত শান্তিরক্ষীদের মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার বিষয়েও জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখা হচ্ছে। এ দুঃসময়ে সরকার নিহত ও আহত শান্তিরক্ষীদের পরিবারের পাশে থাকবে বলেও আশ্বাস দেয়া হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, কাদুগলি এলাকায় জাতিসংঘের একটি স্থাপনায় ড্রোন হামলা চালানো হয়। এ হামলার জন্য সুদানের সরকার দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফকে দায়ী করে নিন্দা জানিয়েছে। উল্লেখ্য, সুদানে গত ২ বছর ধরে সরকারি বাহিনী ও আরএসএফ এর মধ্যে চলমান সংঘাতের কারণে দেশটির বিভিন্ন অঞ্চলে নিয়মিত সহিংসতা ও প্রাণহানির ঘটনা ঘটছে। সেই অস্থির পরিস্থিতির মধ্যেই শান্তিরক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শান্তিরক্ষীরা। MCTV US.